ট্রেনের টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারে লাইন দাঁড়ানোর দিন শেষ। যাত্রীদের জন্য চালু হলো MUTS, যাত্রী পরিষেবায় অভিনব উদ্যোগ আসানসোল স্টেশন। তাহলে আপনাদেরকে এবার ট্রেনের টিকিট কাটার জন্য আর ট্রেনের টিকিট কাউন্টারের সামনে লাইন দাঁড়ানোর দরকার নেই। আপনারা MUTS এর দ্বারা অনলাইনে টিকিট কেটে নিতে পারবেন। তো আসুন, আপনাদেরকে জানিয়ে দেবো কীভাবে এ দ্বারা আপনারা টিকিট কাটবেন। দুশ্চিন্তায় দুর্ভাবনার সেই অধ্যায় এবার সমাপ্তি ঘটতে চলেছে। যাত্রীদের সুবিধার্থে বৃহস্পতিবার থেকে আসানসোল স্টেশনে সরকারিভাবে চালু হলো MUTS, mobile unreserved ticket system. রেলের আধুনিকরণের সঙ্গে যাত্রীদের বাড়তি সুবিধা দিতেই এই উদ্যোগ বলে দাবি রেল দপ্তরের। তাহলে রেলের আধুনিকরণের সঙ্গে যাত্রীদের বাড়তি সুবিধা দিতেই এই উদ্যোগ বলে দাবি রেল দপ্তরের। কি এই MUTS? Asansol station chief inspector of ticket বিদ্যুৎ বন্দ্যোপাধ্যায় বলেন, এটা এক ধরনের যাত্রী বান্ধব টিকিট পরিষেবা। হয়তো কোনো যাত্রী স্টেশনে পৌঁছে দেখলেন কাউন্টারের সামনে বিশাল লাইন, কয়েক মিনিটের মধ্যেই চলে আসবে ট্রেন। এই পরিস্থিতিতে তিনি কী করবেন? সেই সমস্যা দূর করতেই এই যাত্রী যে গেট দিয়ে স্টেশনে ঢুকবেন, সেখানে ধারের কাছে থাকা টিকিট বুকিং কাউন্টারের সামনে থাকবে টিকিট কাউন্টার বা টিকিট চেকার। তার কাছে থাকবে একটি যন্ত্র। যাত্রী যেখানে যেতে চান তার নির্ধারিত মূল্য দিয়ে চেকার তাকে একটি প্রিন্ট টিকিট দেবেন। ফলে তিনি লাইনে না দাঁড়িয়ে নির্দিষ্ট ট্রেনে উঠে পড়তে পারবেন। তাহলে নির্ধারিত মূল্য দিয়ে চেকার মেশিনে একটি প্রিন্ট টিকিট দেবেন, যার ফলে তাকে আর লাইনে দাঁড়াতে হবে না এবং নির্দিষ্ট ট্রেনে উঠতে পারবেন তিনি। সময় নষ্টও থেকে বাঁচবেন এবং লাইনে দাঁড়ানো থেকেও বাঁচবেন তিনি। শুক্রবার আসানসোল স্টেশনে গিয়ে দেখা গেল প্রচুর যাত্রী টিকিট চেকার থেকে MUTS ticket কাটছেন। আসানসোল থেকে এই দিনেই কলকাতা যাচ্ছিল IT কর্মী অনিতা চট্টোপাধ্যায়। তিনি এইভাবে টিকিট কেটে অত্যন্ত খুশি। বললেন, এতে সময় বাঁচার সঙ্গে সঙ্গে হয়রানিও কমবে। আগামী দিনে রেলের উচিত একটি অ্যাপ তৈরি করা। সাধারণ মানুষের মোবাইল থাকবে এবং তিনি বাড়ি থেকে বেরোনোর আগেই টিকিট কিনে নিতে পারবেন, যেমন রিজার্ভ টিকিটের ক্ষেত্রে হয়ে থাকে। বক্তব্য, এই নতুন ব্যবস্থায় যাত্রীদের সময় যেমন বাঁচবে, তেমনি ভিড়ের চাপও কমবে। এর আগে বৈদ্যনাথ ধামের মেলায় জসিডিতে পরীক্ষামূলকভাবে এই মেশিন ব্যবহার করা হয়েছিল। আসানসোল ডিভিশনের পক্ষ থেকে তা সফল হওয়ায় এইবার আসানসোল স্টেশনেও শুরু হলো MUTS। তাহলে এবার আসানসোল স্টেশনেও শুরু হলো MUTS। Rail কর্মীরাও স্টেশন চত্বরে যে কোনো জায়গা থেকে টিকিট দিতে পারবেন। এতে প্রচলিত বুকিং কাউন্টারের সামনে থাকা ভিড়ও কমবে। তাহলে এই যে এই MUTS এর দ্বারা রেলকর্মীরা স্টেশনের চত্বরে যে কোনো জায়গা থেকে টিকিট দিতে পারবেন। এতে প্রচলিত বুকিং কাউন্টারের সামনে থাকা ভিড়ও কমবে, পরে গুরুত্ব অনুধাবন করে অন্য স্টেশনগুলিতেও এমন ব্যবস্থা চালু করা হবে। তাহলে এই যদি এই MUTS এর সাধারণ মানুষ ও জনগণ যদি সুবিধা উপভোগ করেন, তাহলে অন্য স্টেশনগুলিতেও এই MUTS ব্যবহার করা হবে। যদিও সেই অভিযোগ অস্বীকার করে পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক জানাচ্ছেন, তা সঠিক তথ্য নয়। যারা মনে করছেন এই নতুন নিয়মের ফলে মানুষ কর্মচ্যুত হবে, তারা ভুল ভাবছেন। এটা আসলে রেলের আধুনিকরণের অঙ্গ। তাহলে তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওটি অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে প্রত্যেক রেলযাত্রী বা গ্রাহকরা এই ভিডিওটি দেখতে পায় এবং তারা ঠিকভাবে টিকিট কাউন্টারে না গিয়ে সেখানে MUTS দ্বারা সফলভাবে টিকিট কেটে নিতে পারে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে।